আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ব্লগে welcome জানাচ্ছি। আর আমার গত ব্লগটি কে কে দেখেছেন, কোথা থেকে দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে খুবই ছোট একটি মিনি vlog নিয়ে চলে এসেছি। আর আজ আমি মেলার একটি vlog শেয়ার করছি। আমি আর আমার মেয়ে চলে গিয়েছিলাম মেলাতে। আমাদের বাসার পাশেই ছিল মেলাটি। আর এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে, স্কুল বন্ধ, অনেকটা অবসর সময় পাওয়া যায়, বাচ্চাদেরও পড়ালেখা থাকে না। তো এই টাইমে আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করা উচিত, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া উচিত। কিন্তু আমি আসলে চাইলেও পারি না আমার বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে যাব। ফিনান্সিয়াল একটা ব্যাপার তো থাকেই, এটা তো সবাই আপনারা বোঝেন। আর আমি যেহেতু একা, মানে সিঙ্গেল মাদার, তো আমার কাছে এটা আসলে খুবই কষ্টকর হয়ে যায়। আর এর জন্যই আমি আসলে চেষ্টা করি আশেপাশে অথবা কাছাকাছি কোথাও যদি যাওয়া যায়, যেখানে খরচ খুবই কম হবে। আর আমার তো আসলে ইচ্ছা অনেক কিছুই, আমার ইচ্ছা আমার মেয়েকে আমি অনেক সব কিছু দিব আর কি, ওর যা ইচ্ছা যা চায়, কোনো কষ্ট থাকবে না, কোনো আফসোস থাকবে না। কিন্তু মানুষ চাইলেও তো আসলে সব কিছু করতে পারে না। কিন্তু আমার খুবই বিশ্বাস আমি ইনশাআল্লাহ ফিউচারে আমার মেয়েকে অনেক ভালো রাখবো। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহর রহমত থাকলে আর আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমি পারবো ইনশাআল্লাহ। মেলাটা খুবই ছোট ছিল আর এখানে ঘরের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস ছিল, যেমন স্টিলের জিনিস, মেলামাইনের জিনিস, প্লাস্টিকের জিনিস, এগুলো ছিল। ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের বা বড়দের, মেয়েদের মেনলি যে কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি এর জিনিসগুলো থাকে সেগুলো ছিল। এই এই স্টলটাতে দেখেন অনেক ধরনের আচার পাওয়া যাচ্ছিল, আরও অনেক ধরনের খাবার দাবার ছিল এখানে মেলাতে, কিন্তু সেগুলো ভিডিও নেওয়া হয়নি। ভাজা পোড়ার আইটেম ছিল, তারপর আইসক্রিম ছিল, ফুচকা, চটপটি এই টাইপের জিনিসগুলো ছিল। অনেক ধরনের বাচ্চাদের ছোট ছোট রাইড ছিল। আর সেই সঙ্গে ম্যাজিক দেখানো হচ্ছিল, যদিও আমি ভেতরে যাইনি। আর তাছাড়া আমি যে এইটুকু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার মেয়ে তো আমাকে পুরো পাগল বানিয়ে দিচ্ছিল রাইডে ওঠার জন্য। সে মেলাতে ঢোকার পর থেকেই রাইডে ওঠার জন্য একদমই পাগল হয়ে গিয়েছিল। তো আমি বললাম চলো আগে একটু ঘুরে দেখে আসি সম্পূর্ণ মেলাটা, তারপরে তোমাকে রাইডে উঠাবো। এই তো এটা একটা নৌকার মতো রাইড ছিল। তো আমি এই রাইডটাতে আমার মেয়েকে উঠাতে চেয়েছিলাম, বাট ও এতটাই ভীতু, আর ও যেহেতু অনেকটাই ছোট, ওর বয়সী এখানে কেউই ছিল না এই রাইডে, তো আমি সাহস পাইনি। আর এটা যেহেতু একদমই ওপেন, চারপাশে খোলা, যার কারণে আমি ও উঠতে চেয়েছিল, আমি বলেছি এটা তুমি উঠতে হলে তোমাকে আরও বড় হতে হবে, তুমি এখন এটাতে উঠতে পারবে না। তো ও বুঝে গিয়েছে, তারপর আর এটা নিয়ে বায়না করেনি। আচ্ছা, আমি এই রাইডটাকে বলি নৌকা রাইড। এই রাইডটার নাম যদি আপনারা জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি না এই রাইডটার নাম আসলে কি। এবার আমি সম্পূর্ণ মেলাটা আপনাদের একটু ছোট্ট করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই ছোট একটা মেলা, বুঝতেই পারছেন, একদম এলাকার ভিতরে। আর এই তো নাগরদোলা ছিল, নাগরদোলা দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর ইচ্ছা হয় যে নাগরদোলায় উঠি, কিন্তু আমার সাথে আর কেউ ছিল না, আর আমি একা বাচ্চাকে নিয়ে আসলে নাগরদোলায় উঠতেও ভয় পাচ্ছিলাম। ওকে রেখে তো ওঠা যাবে না, ও ভয় পাবে। নাগরদোলায় উঠলে তো আমারই ভয় লাগে, আর ও তো ছোটো মানুষ, এর জন্য আর ওঠা হয়নি। এই তো অবশেষে এই রাইডটাতে আমার বাচ্চাকে উঠালাম। আর এই রাইডটাতে ও উঠে অনেক ভয় পাচ্ছিল, অনেক চিল্লাপাল্লা করছিল। আর আরও কয়েকটা বাচ্চা ছিল, ওর চেয়ে ছোটো বাচ্চাও ছিল, কিন্তু তারা কিন্তু ভয় পাচ্ছে না, ও আসলে একটু ভীতু। আর এখানে তো বড়দের ওঠার কোনো অপশন নেই, ওর একাই উঠতে হবে। ও বুঝতে পারেনি আসলে ভয় পাবে। ফার্স্টে অনেক এক্সাইটেড ছিল ওঠার জন্য, তারপর ওঠার পরে আর কি ভয় পেয়ে যাচ্ছিল অনেক। তারপরে যতক্ষণ আর কি ওনারা ঘুরায় দুই মিনিটের মতো, ও ততক্ষণও উঠবে না, খালি বলছিল আম্মু নামাও, আম্মু ভয় লাগে। আর যেই লোকটা হচ্ছে এটা চালাচ্ছিল তাকেও বলছিল আঙ্কেল নামান, আঙ্কেল নামান, আমি উঠবো না, এই অবস্থা। এরপর আরও একটা রাইডে ওকে উঠিয়েছিলাম, বাট সেটার ভিডিও নেওয়া হয়নি। ডাইনোসরের মতো শেপের একটা ট্রেন সিস্টেমের একটা রাইড ছিল। আমার মেয়ে ওইটাকে ডাইনোসর রাইড বলে, আমিও ওইটাই বললাম ডাইনোসর রাইড। তো ওইটাতে উঠানো হয়েছিল, আর ওইটাতে বড়রা সহই উঠতে পারে, তো আমরা দুইজন একসাথে উঠেছিলাম। তো ছোটোখাটো একটা ঘোরাঘুরি হয়ে গেল, ভালোই লাগলো, মা মেয়ে একসাথে ঘুরে আসলাম। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আমার এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে বা ভিডিও যদি ভালো লেগে থাকে বা আমার কথা যে কোনো কিছু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল থেকে থাকে তো সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেই ভুলটা শুধরে নিতে চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ভিডিওটা শেয়ার করার জন্য অনেক বেশি অনুরোধ থাকবে। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আমার আজকের এই মিনি ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।